Hadis Er Alo.
ময়দানে যার প্রথম হিসাব কার্য সম্পাদন করার মাধ্যমে আল্লাহ তাআলা বিচারের কার্য সম্পাদন করবেন, কোন সেই লোক, কোন ব্যক্তি? This is the question. না, আমাদের প্রশ্ন আসতে পারে। হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যার হিসাব গ্রহণের মাধ্যমে আল্লাহ তাআলা বিচার কার্য সম্পাদন করবেন হযরতে আবু বকর। এমন সাহাবী, রাসূল বলেছেন দুইজন সাহাবীর মর্যাদা আমার কাছে যেমন বেশি আবিষ প্রিয়, আল্লাহর কাছেও বেশি প্রিয়। ইন্না আবা বাকার ওয়া উমার খায়রুহুমা মিন আহলিস সামাই ওয়া মিন আহলিল আরদ। আকাশ এবং জমিনের মধ্যে যত অধিবাসী আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার আহাল হচ্ছে, অধিবাসী হচ্ছে হযরতে আবু বকর, হযরতে ওমর। কিয়ামতের দিন হযরতে আবু বকরের মাধ্যমে আল্লাহ তাআলা হিসাবের কার্য উদ্বোধন করবেন। এত দামি একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী কিয়ামতের দিন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালামের শিঙ্গে ফুৎকার দেওয়ার মাধ্যমে সঙ্গে সঙ্গে সব মানুষগুলো সব মানুষগুলো কবরের মাটিগুলো ফুঁড়ে ফুঁড়ে উঠে যাবে। আল্লাহ তাআলা তার সিংহাসনে উঠবেন, রাসূলকে মাকামে মাহমুদে দেয়া হবে, হাউজে কাউসার দেয়া হবে। এরপর হিসাবের কাঠগড়া প্রস্তুত করা হবে। হিসাবের কাঠগড়া প্রস্তুত করার পর নবীজি নবীজিকে ডেকে বলা হবে, হাবিব, আপনার উম্মতের ভেতর থেকে আমি যাচ্ছি, আজকে হিসাবের উদ্বোধন করব, আপনি পাঠান, কাকে পাঠাবেন তাকে দিয়ে আজকে হিসাবের কার্য উদ্বোধন করব। রাসূল ডানে তাকাবেন, বামে তাকাবেন, তাকানোর পরে রাসূলের মুখ দিয়ে জবান থেকে বেরিয়ে আসবে, ফাইনা আবা বাকার, আমার আবু বকর কোথায়, আমার আবু বকর কোথায়? রাসূলের এই কথা শুনে আবু বকর তার শরীরটা থরথর করে কেঁপে যাবে আর তিনি বলবেন, হাবিব আমি এখানে, ইয়া রাসূলুল্লাহ আমি এখানে। তখন রাসূলের এই কথা শুনে হযরত আবু বকর নবীজির ডাকে সাড়া দিবেন। এই কথা যখন শুনবেন আবু বকর থরথর করে কাঁপবে আর চিন্তা করবে, আল্লাহ না জানি আমার ইসলাম গ্রহণের আগের দিনগুলোর হিসাব নিয়ে নেয়। তখন আল্লাহ তাআলা আবু বকরকে অভয়ের বাণী শোনায় বলবে, আবু বকর শোনো, তুমি শুধু আমার বন্ধু হাবিবের প্রিয় নাও, তুমি আবু বকর আমি আল্লাহরও প্রিয়। তুমি তোমার দ্বারা কোনো হিসাব হবে না, কোনো ওপর হিসাব হবে না, তুমি আসবে আর হিসাবের কাঠগড়া উদ্বোধন করবে আর চলে যাবে। আবু বকর তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার বন্ধু হাবিবের যেমন প্রিয়, তুমি আমি আল্লাহরও প্রিয়, এই জন্য তুমি তোমার দ্বারা কোনো হিসাব হবে না, তুমি আসবে আর হিসাবের কাঠগড়া উদ্বোধন করেই তারপর চলে যাবে, তোমার তো কোনো হিসাব হবে না, তোমার দ্বারা শুধু হিসাবের কাঠগড়া উদ্বোধন করা হবে। হাদিসে এসেছে কিয়ামতের ময়দানে অনেক লাইন হবে, ফেরেশতাদের লাইন হবে, জিনদের লাইন হবে, রোহদের লাইন হবে, নানান কিসিমের হবে, সর্বমোট একশো বিশটা লাইন হবে। এর মধ্যে আমার উম্মতের লাইন হবে আশিটা, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন। বিশাল এক পতাকা নিয়ে জান্নাতের অভিমুখে রাসূল রওনা হবেন।
জান্নাতের ফেরেশতা রিদওয়ান বলবে, আপনি কোথায় যান? রাসূল তার পরিচয় দিবেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ। ফেরেশতা নবীজিকে সালাম দিবেন, ইস্তেকবাল করবেন। সর্বপ্রথম নবীজি জান্নাত উদ্বোধন করবেন, আর সর্বপ্রথম হিসাবের কাঠগোড়া উদ্বোধন করবেন হযরতে আবু বকর। জান্নাতের রিদওয়ান ফেরেশতা রাসূল নবীজিকে ইস্তেকবাল জানাবেন, নবীজিকে অভিবাদন পদ্ধতি জানাবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আসেন বসেন, আপনার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনাকে অভিবাদন পদ্ধতি, জান্নাতি অভিবাদন পদ্ধতি দেয়া হবে, রসুলকে ইস্তেকবাল করা হবে। এজন্য কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই সাহাবীর সাহাবীর মাধ্যমে হিসাবের কাঠগড়া উদ্বোধন করবে, ওই সাহাবীর নাম হচ্ছে হযরতে আবু বকর আস-সিদ্দিক। ওনার গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে এতটাই প্রিয় ছিল, এতটাই দামি ছিল যে রসুলকে, যেই রসুল হযরত আবু বকরকে ভালোবাসেন, আর ওই রসুলকে, রসুল আবু বকরকে ভালোবাসার কারণে ওই সাহাবীকে আমার আল্লাহ তাআলাও ভালোবাসেন। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আমরা যদি হযরতে আবু বকরের জীবনী পড়ি, হযরতে আবু বকরের জীবনী পড়লে আমরা যেই জিনিসগুলো আমাদের সামনে একেবারে ক্লিয়ারলি হয়ে যাবে, হযরতে আবু বকর ইসলামের জন্য, রসুলের জন্য, নিজের জন্য কোনো কিছু করে নাই, কিন্তু রসুলের জন্য সব সময় হযরতে আবু বকর জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। হযরতে আবু বকর ইসলামের জন্য, ইসলামের প্রাথমিক দিকে হযরতে আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলামের সোনালী যুগে, ইসলামের দুঃসময়ে হযরতে আবু বকর নিজের জীবন উৎসর্গ করে দিয়েও ইসলামকে সমুন্নত রাখার চেষ্টা করেছে। হযরতে আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহ রসুল এতটাই ভালোবাসতেন, এতটাই ভালোবাসতেন, যার কারণে সিদ্দিক উপাধি দিয়েছিলেন। মেরাজের ঘটনা সর্বপ্রথম যেই লোক সত্যায়িত করেছিলেন, সত্য বলে ঘোষণা দিয়েছিলেন, সেটা হচ্ছে হযরতে আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণে তিনি সিদ্দিক উপাধি পেয়েছিলেন। আল্লাহ তাআলা যেন হযরতে আবু বকরের মতো ঈমান আমাদের সকলকে দান করে, হযরতে আবু বকরের মতো হিম্মত আমাদের অন্তরে পয়দা করে দেন। আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই পানা চাই, আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়েন আমিন।